আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে শীতাক্তের সাথে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। অনেকদিন ধরে করতে পারি না, তো আজকে একটু করে দিচ্ছি। তো আজকে রান্নাটা শেয়ার করছি হচ্ছে সবজি দিয়ে রুইমাছের ঝোল। তো এখানে সবজি হিসাবে আমি সিম, আলু এবং টমেটো নিয়েছি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়ে নিলাম, কড়াইতে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হতে হতে আমি এদিকে লবণ হলুদ মেখে নিচ্ছি মাছে। তো পরিমাণ মতো একটু লবণ একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে সুন্দর করে মেখে টেকে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেলে। তেলটা সুন্দর মতো গরম হয়ে গেছে, তো এই পর্যায়ে দিলাম। তো তেলটাও পরিমাণ মতো একবারই দিয়ে দিয়েছি। তো মাছের পিঠটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি মাছটা উল্টে নিয়ে নিচ্ছি। তো মাছটা আমি একটু কড়া করে ভেজে নেব। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এক এক করে আমি মাছটা তুলে বাকি মাছ দুটো ভেজে নেব। বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও ফলো করেন দ্রুত ফলো করুন, বেশি বেশি করে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কমেন্টসে আপনাদের মতামত যেন ভালো লাগে অবশ্যই রান্নাটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে খেতে। আর শীতকালীন এই সবজি দিয়ে মাছ রান্না কিন্তু খুবই ভালো লাগে। আপনি অন্য যে কোনো সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখুন না কেন, খুবই খুবই মজা লাগবে। তো এই যে মাছ ভাজার তেলে আমি এখানে একসাথে পেঁয়াজ রসুন বাটা সেটা দিয়ে দিচ্ছি, আদা ইউজ করবো না মাছে। তো আমি এখানে দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ চিরা। ঝালটা আপনারা আপনাদের মন মতো নেবেন, যে যেরকম আর কি ঝাল খান সেরকম। তো মশলাটা সুন্দর মতো ভেজে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করেছি, আর মশলাটা একদম ছিটে গেছে। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচের মতো মরিচের ফাঁকি দিয়ে এখন সুন্দর মতো মশলার সাথে মিক্সড করে নেড়ে চেড়ে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। তো এই যে পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিতে ভুলে গেছিলাম, তো মনে রাখবেন সবসময় লবণটা আগে দেবেন, যাতে ভুলে না যায়। তো এই যে পর্যায়ে মশলাটা কষে গেছে, তো তাড়াতাড়ি আগে থেকে ধুয়ে রাখা আলু চিমটা দিয়ে দিচ্ছি। এটাকে কষিয়ে নিব সুন্দর মতো মশলার সাথে, নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি রান্না করতে থাকবো কিছুক্ষণ। তো যে ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন সবজি থেকে কতটা পানি বের হয়েছে, এই পানিটা দিয়েই আমার সবজিটা সুন্দর মতো কষানো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার সবজিটা কষানো হয়ে গেছে। দেখুন সবজি থেকে যে পানিটা বের হয়েছিল সবটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তো যেহেতু আমি একটু পাতলা করবো, আপনারা যে যেরকম খাবেন আর কি সেরকম অনুযায়ী পানি দিবেন। আর আমি এখানে আলুটা একটু মোটা মোটা করে কেটেছি, নতুন আলু তো, নতুন আলু এবং সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোটাও সুন্দর করে তরকারির উপর দিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে এখন রান্না করতে থাকবো।
তো যে ঢাকনা তুলে একটু নিয়ে দিব। দেখুন তরকারিটা কি সুন্দর ফুটে গেছে, ফুটেছে অনেক আগেই, মাঝে একবার নাড়া দিয়ে দিয়েছি, আবার একটু দিচ্ছি। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা মাছ দিয়ে একটু তরকারির সাথে নেড়ে চেড়ে নিচে দিক একটু ডাবিয়ে দেবো। এতে করে তরকারির সাথে মাছের গন্ধটা এবং মাছের সাথে সবজি এবং সুন্দর মতো তরকারিটা কম্বিনেশনটা হবে, খেতে ভালো লাগবে। তরকারির কালারটা এসেছে কি সুন্দর। তো এই পর্যায়ে দিয়ে দিব উপর দিয়ে বেশি করে একটু ধনিয়া পাতা কুচি, এতে তরকারির টেস্টটা আরও বেশি মজাদার এবং খেতে ভালো লাগবে। তো এই যে এই পর্যায়ে ঢাকনা তুলে নাড়া দিয়ে দেবো আর লবণ ঝালটা একটু চেক করে নেব। তরকারি মানে ধনিয়া পাতার এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কী বলবো, আর কালারটাও এসেছে দুর্দান্ত, খেতেও কিন্তু অনেক মজাই হয়েছিল, কি বলবো। না খেললে যারা এখন এভাবে সিম দিয়ে তরকারি করে খাননি তারা একটু খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এই শীতকালীন সবজিটা। তো এই পর্যায়ে লবণ ঝাল চেক করে নিয়েছি, একদম সব কিছু পারফেক্ট আছে। তো কিছুক্ষণ রান্না করে এই পর্যায়ে চুলা গ্যাসটা অফ করে দেবো, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার, জিভে জল চলে আসে। তো তৈরি হয়ে গেল এই যে আমার ঝটপট রুই মাছের সবজি দিয়ে তরকারি। তো এই যে এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।